তোমাকে ধন্যবাদ জানাই। বহু ব্যস্ততার মাঝে থেকেও তোমার জানতে ইচ্ছে হয়েছে যে এটা কেমন নেশা, যেই নেশায় হাজারো স্বপ্ন বিলীন হয়ে যায়। সত্যিই তাই। আমি তোমাকে আজ এমন একটি নেশার কথা বলবো, যেই নেশা তোমার ভেতরে প্রবেশ করতে পারলে শুধু তোমার স্বপ্নকে বিলীন করেই ক্ষান্ত হবে না। এই নেশা প্রথমে তোমাকে তোমার পরিবার থেকে, এরপর সমাজ থেকে, অতঃপর এই পৃথিবী থেকেই তোমাকে চিরনিঃস্ব করে দিবে। এই পৃথিবীতে শত শত নেশা রয়েছে, যার এক একটি নেশা এক এক ধরনের ক্ষতি করে থাকে। কিন্তু আমি তোমাকে এমন একটি নেশার কথা বলবো, যেই নেশা শুধু তোমাকেই ধ্বংস করবে না, তোমাকে নিয়ে স্বপ্ন দেখা তোমার পরিবারের প্রতিটি সদস্যের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করে দিবে। যেই নেশা তোমার থেকে তোমার ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে গোটা সমাজটাকে অন্ধকার করে দিবে। কি ভাবছো তুমি? আমি তোমাকে এমন কোনো নেশার কথা বলবো যেটা খেলে তুমি হুঁশ হারিয়ে বেহুশ হয়ে যাবে? না, আমি তোমাকে কোনো খাবার জাতীয় নেশার কথা বলবো না। আমি তোমাকে এমন একটি নেশার কথা বলতে যাচ্ছি, যেই নেশা তোমার অর্থনৈতিক জীবনকে ধ্বংস করে দিবে, যেই নেশা তোমাকে খুবই দ্রুত সময়ের মধ্যে উচ্চবিলাসিতার প্রলোভন দেখিয়ে তোমার বাস্তব জীবনকে অস্থির করে দিবে। সত্যিই বলছি, জীবন ধ্বংসাত্মক এই নেশার নামটি হল অনলাইন জুয়া। সমসাময়িক ধ্বংসাত্মক এই নেশার বিরুদ্ধে সামাজিক সচেতনতা তৈরি করার এখনই উপযুক্ত সময়। যদি তুমি অনলাইন জুয়ায় আসক্ত না হয়ে থাকো, অথবা তুমি যদি অনলাইন জুয়ায় আসক্ত হয়েও থাকো, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরুতেই অনলাইন জুয়ার ক্ষতিকর প্রভাব ও বাস্তবতা। বর্তমান ডিজিটাল যুগে অনলাইন জুয়া খুবই দ্রুত সমাজে ছড়িয়ে পড়ছে। ক্যাসিনো, বেটিং ও লটারি সাইটের সহজলভ্যতা এবং মোবাইল ফোনের মাধ্যমে সহজেই খেলতে পারার সুযোগ অনেক মানুষকে আকৃষ্ট করছে। কিন্তু এর আসল চিত্রটা অনেকটাই ভিন্ন। অনলাইন জুয়া ব্যক্তিগত জীবন, পরিবার, আর্থিক অবস্থা ও সামাজিক স্থিতিশীলতার উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আর্থিক ক্ষতি ও দারিদ্র্য। অনলাইন জুয়ার সবচেয়ে বড় ঝুঁকি হল আর্থিক ক্ষতি। অনেকেই প্রথমে অল্প টাকা বিনিয়োগ করে শুরু করে। লাভের আশায় তারা ধীরে ধীরে এই নেশার প্রতি আসক্ত হয়ে পড়ে। ফলে তারা ধার দেনা করে বা সম্পদ বিক্রি করেও জুয়ায় অর্থ বিনিয়োগ করতে শুরু করে। অতঃপর অনেকেই দেউলিয়া হয়ে যায় এবং পরিবারে আর্থিক সংকট দেখা দেয়। 2 নম্বরে, মানসিক স্বাস্থ্যের অবনতি। জুয়ায় হেরে গেলে হতাশা, উদ্বেগ এবং ডিপ্রেশন দেখা দেয়। যখন কেউ আশা করে যে তারা হারানো অর্থ পুনরুদ্ধার করতে পারবে, কিন্তু বারবার ব্যর্থ হয়, তখন মানসিক চাপ বেড়ে যায় এবং আত্মবিশ্বাস কমে যায়। অনেক সময় এই হতাশা আত্মহত্যার প্রবণতা পর্যন্ত নিয়ে যেতে পারে। 3 নম্বরে, পারিবারিক ও সামাজিক সম্পর্কের অবনতি। অনলাইন জুয়ায় আসক্ত ব্যক্তি পরিবারের প্রতি দায়িত্বশীল থাকে না। পরিবারে ঝগড়া বিবাদ বেড়ে যায়, যা দাম্পত্য কলহ ও বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে। এছাড়া অনেক সময় বন্ধুবান্ধব ও আত্মীয়দের থেকে টাকা ধার নিয়ে ফেরত না দেওয়ার কারণে সামাজিক সম্পর্ক নষ্ট হয়। 4 নম্বরে, অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার সম্ভাবনা। অনেকে যখন বড় অঙ্কের টাকা হারিয়ে ফেলে, তখন তারা সেই ক্ষতি পুষিয়ে নিতে অবৈধ উপায় বেছে নেয়। চুরি, প্রতারণা, অবৈধ ঋণ নেওয়া, এমনকি মাদকের জগতে প্রবেশ করাও অনেকের জন্য শেষ পরিণতি হতে পারে। 5 নম্বরে, ভবিষ্যৎ ধ্বংস ও ক্যারিয়ার ক্ষতি। যারা পড়াশোনা বা চাকরির সময় অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়ে, তারা তাদের ক্যারিয়ার ধ্বংস করে ফেলে। জুয়া খেলতে গিয়ে তারা কাজ বা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না এবং ধীরে ধীরে অযোগ্য হয়ে পড়ে। অতএব আমাদের জানা উচিত কিভাবে এই অনলাইন জুয়া থেকে মুক্তি পাওয়া যায়। সচেতনতা বৃদ্ধি। অনলাইন জুয়ার ক্ষতিকর দিক সম্পর্কে জানা ও অন্যদের জানানো জরুরি। আর্থিক নিয়ন্ত্রণ, বাজেট তৈরি করা এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানো, সাহায্য নেওয়া, মানসিক চিকিৎসা বা কাউন্সেলিং নেওয়া। পরিবারের ভূমিকা। পরিবারের কোনো সদস্যরা যদি জুয়ায় আসক্ত হয়, তাহলে তাকে সহায়তা ও মানসিক সমর্থন দেওয়া উচিত। প্রিয় বন্ধু, অনলাইন জুয়া সাময়িক বিনোদনের মতো মনে হলেও এটি ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। তাই এই ক্ষতিকর অভ্যাস এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ।
আজকের পর্বটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।